ইনকিলাব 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 ইনকিলাব। ডক্টর মোহাম্মদ ইউনূস, যারা গুম করেছে তাদের বিচার হয় নাই, যারা হত্যা করেছে তাদের বিচার হয় নাই। অন্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা যেভাবে টাইম ফ্রেম দিয়ে নির্বাচন চাচ্ছেন, ঠিক একইভাবে টাইম ফ্রেম দিয়ে আপনারা বিচার এবং সংস্কার চান। বাংলাদেশের সংবিধান, যে সংবিধান হচ্ছে মূলত আওয়ামী বিধান, সচিবালয়ে বসে বসে সচিবরা শেখ হাসিনাকে খুনি হাসিনা বানিয়েছে, তাদের বিচার হয় নাই। যে আইন শৃঙ্খলা বাহিনী গুম খুন হত্যার সাথে জড়িত ছিল, তাদের বিচার হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ট্রান্সফার কোনো সমাধান নয়। একটা শিক্ষার্থীর যেমন একটা পরীক্ষা রয়েছে, পরীক্ষার মধ্য দিয়ে প্রমাণিত হয় যে একটা শিক্ষার্থী সারা বছর ধরে পড়াশোনা করেছে কি করে নাই। ঠিক একইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের পরীক্ষা হচ্ছে তারা যথাযথভাবে বিচার এবং সংস্কার করেছে কিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস, যারা গুম করেছে তাদের বিচার হয় নাই, যারা হত্যা করেছে তাদের বিচার হয় নাই, যারা আমাদের ভাইদেরকে পাখির মতো করে গুলি করে হত্যা করেছে তাদের বিচার হয় নাই, যে সরকারের পৃষ্ঠপোষকতায় সীমান্ত হত্যা হয়েছে তাদের বিচার হয় নাই।
ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
আমরা বলতে চাই, আপনি নির্দিষ্ট অ্যাসাইনমেন্ট নিয়ে এসছেন, আপনার অ্যাসাইনমেন্ট অনেকগুলো, অনেকগুলো অ্যাসাইনমেন্টের মধ্যে নির্বাচন একটা। শুধুমাত্র নির্বাচন দেওয়ার একমাত্র আপনার অ্যাসাইনমেন্ট নয়। অন্য রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা যেভাবে টাইম ফ্রেম দিয়ে নির্বাচন চাচ্ছেন, ঠিক একইভাবে টাইম ফ্রেম দিয়ে আপনারা বিচার এবং সংস্কার চান। দুঃখজনক বিষয়, অনেক রাজনৈতিক দল শুধুমাত্র নির্বাচন নির্বাচন বলছে, কিন্তু বিচার এবং সংস্কারে তাদের কোনো আগ্রহ নাই। বাংলাদেশের সংবিধান, যে সংবিধান হচ্ছে মূলত আওয়ামী বিধান, এই আওয়ামী বিধানের প্রতি বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের এখন মায়া জন্মেছে। আমরা বলতে চাই, এই সংবিধান হচ্ছে আওয়ামী লীগের টেক্সট বুক, এই সংবিধানের সংস্কার জরুরি। আমরা বলতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে 3 আগস্টে আমরা শহীদ মিনার থেকে আমরা আবার দ্বিতীয় বাংলাদেশের আমরা ঘোষণাপত্র পাঠ করব। কারা কারা আমাদের সাথে যাবেন হাত তুলে দেখান। ইনকিলাব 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 ইনকিলাব।